Hi friend, welcome to Teeya Vlog. এটা হচ্ছে অষ্টমীর দিন বিকালবেলা। আমরা অষ্টমীর দিন বিকালবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম, গেছিলাম নর্থে। প্রথমেই আমরা যেখানে গেলাম এটা হচ্ছে তোমার কুমোরটুলি সার্বজনীন। এই দেখো এখানে থিম করেছিল, এটা হচ্ছে নন্টে ফন্টে। নন্টে ফন্টে কার্টুন তো সবারই জানা আছে, তো সেটাকেই এখানে তুলে ধরা রয়েছে। সেটার অনেক মানে ফটো, তারপরে তাদের ডায়লগ সব এখানে প্যান্ডেলে প্যান্ডেলে সব আটকানো রয়েছে। মানে এই প্যান্ডেলটা একদম রোড রাস্তার উপরেই করে, একদম সরু রাস্তাটা, বেশি চওড়া না, তার মধ্যে আবার লম্বা লাইন করেছে, তো আরও এখানে বেশ সাফোকেশন হয়ে গেছিলো। বিকাল বিকালই ছিল তো তাও মানে এতটা ভিড় হয়ে গেছিলো। দেখো আমরা আস্তে আস্তে মণ্ডপের ভেতরে প্রবেশ করেছি। এই দেখো প্রতিমাটা, এই ফার্স্ট আমরা সেদিনকে প্রতিমা দিয়ে শুরু করলাম। খুব সুন্দর হয়েছে, এরা বরাবরই সুন্দরই করে, প্রত্যেকবার প্রায় আমরা নর্থ দেখি, তো এবারেও আমরা নর্থে গেলাম সবাই মিলে। আর সেদিনকে আমরা বেশ অনেকজন ছিলাম, ন দশজন ছিলাম। ওইটা দেখার পর আমরা চলে গেলাম, এটা হচ্ছে কুমোরটুলি পার্কে। দেখো তিয়া পিসার কোলে উঠে পড়েছে ঠাকুর দেখবে বলে। এখনও সন্ধ্যেটা হয়নি, সন্ধে হলে তোমরা বুঝতে পারবে কেমন একটা ভিড় হয়ে যায়, তাও লোকজন আছে। এই দেখো প্যান্ডেলটা, এখানে ধরো রাত্রিবেলা আলো জ্বললে আরও ভালো লাগবে দেখতে। তো বাচ্চা নিয়ে তো রাত্রিবেলা ভিড় হলে প্রবলেম হয়ে যায়, তো আমরা দিন দিনই শুরু করেছিলাম যাতে অনেক কটা ঠাকুর দেখতে পারি সবাই মিলে একটু। দেখো চারিদিকটা সুন্দরই করেছে, থিম অতটা বুঝতে পারিনি, বলতে পারবো না, ভালোই লাগছে। প্রত্যেকবারই আমরা এগুলোও দেখে থাকি, দেখো এবারও এসেছি। ওইটা দেখার পর আমরা চলে গেছিলাম আড়িয়াটলা। এই যে এটা হচ্ছে আড়িয়াটলা সার্বজনীনের পুজো। এই এইখানেও আমাদের পাস ছিল ঢোকার। দেখো কত লম্বা লাইন করেছে জেনারেলে, আর আমরা পাসে ঢুকেছি বলে দেখো এই জায়গাটা পুরো ফাঁকা। এটা হচ্ছে ভিআইপি পাসের লাইন, পুরো ফাঁকা, তুমি দাঁড়িয়ে ফটো তুলতে পারবে, মানে প্যান্ডেলের ছবি তুলতে পারবে। এই প্যান্ডেলের থিম ছিল প্রবাহ। দেখো সন্ধে তো হয়েছে, বুঝতেই পারছো কতটা ভিড় হয়ে গেছে প্যান্ডেলের ভেতরটা। এ দেখো পুকুরটা কিরম সিঁড়ি সিঁড়ি টাইপের করেছে। আর এই দেখো প্রতিমাটা সুন্দরই লেগেছে, হুম প্রায় ভালোই। এই প্যান্ডেলটাও রোডের ওপরেই করে, এটা আড়িয়াটলা সার্বজনীনের পুজো। দেখো চারিদিকে শুধু ফোন আর ফোন, আর মানুষের মাথাই দেখা যাচ্ছে। দেখো শুধু ফোন আর ফোনই দেখা যাচ্ছে, সবাই ভিডিও ফটো তুলে। এ দেখো ক্লোজ আপে দেখাচ্ছি প্রতিমাটা কতটা সুন্দর করেছে দেখো।
ভালোই লেগেছে, খারাপ লাগেনি। এ দেখো এইটা মানে এতটা ভিড় হয়ে গেছিল, সাফোকেশন হচ্ছিল। তারপর আমরা বেরিয়ে চলে গেলাম, এটা আড়িয়াটলার যুবকবৃন্দ, ওখানেই আরেকটা করে, এটাও ভালোই করেছে। এবারে দেখো পুরো গ্লাস দেওয়া। এই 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 লাইনটা দেখছো, এটা হচ্ছে ভিআইপি বাসের লাইন। ভিআইপি এখন ভিআইপি লাইনে এত ভিড় থাকে তোমরা বুঝতে পারবে না ভিআইপি কোনটা নর্মাল কোনটা। এ দেখো এটা হচ্ছে রোশনাই, খুব সুন্দর ওদের থিম, এটা রোশনাই ছিল। প্রতিমাটাও খুব সুন্দর ইউনিক করেছে, আমার তো হেভি লেগেছে। এই লাইনটাতে একটু দাঁড়াতে হচ্ছিল, এরা দড়ি ফেলে ফেলে লাইন করছিল আর জমায়েত করে ভিড় বাড়াচ্ছিল, আর কিছুই না। যাই হোক আমরা প্রায় আস্তে ধীরে এগোচ্ছিলাম। এই লাইনে ঢুকেই টিয়া অধৈর্য হয়ে পড়েছে, because ও ঘুমায়নি, ও মানে আমরা খেয়ে দেই বেরিয়ে গেছি, সেদিকে ঘুমও পেয়েছে আর একদিকে জিদ করছে। ও এখন গাড়ি চড়বে, যে মেলায় যে গাড়িগুলো থাকে সেগুলোর জন্য জিদ করছে। ওকে কোলেতে কিছুতেই রাখা যাচ্ছে না, নামিয়েও রাখা যাচ্ছে না। তাড়াতাড়ি এখান থেকে দেখে আমরা বেরোতে পারলে ওকে একটু মেলায় নিয়ে যেতাম। এ দেখো প্রতিমার প্রায় কাছেই চলে এসেছি আমরা। প্রতিমাটা দেখো দূর দিয়ে দেখা যাচ্ছে। দেখো দূর থেকে প্রতিমাটা একরকম লাগছে, কিন্তু সামনে গেলে তোমরা বুঝতে পারবে ওখানে বিভিন্ন কাচের লেয়ার আছে। মানে প্রতিমার মুখটা একটা, দেহটা একটা লেয়ারে, তারপরে হাতগুলো এক একটা লেয়ারে। আর এই দেখো কি সুন্দর দুর্গা তার পরিবারকে নিয়ে বসে আছে। এই দেখো ফাইনালি মেলাতে এসেছি, ওকে চড়াচ্ছি, এবার মুখে হাসি ফুটেছে ম্যাডামের। এত যে জিদ করে গাড়িতে উঠবে বলে, এখন তো খুব খুশি ও। ও ততক্ষণ গাড়ি চললো আর আমরা সবাই একটু রেস্টও করে ফেললাম। এবার এলাম জগৎ মুখার্জি পার্ক, যেটা হচ্ছে শোভাবাজারে। আমরা প্রায় আজকে গোল গোল ঘুরছি বলতে গেলে। আমরা প্রথমে মেট্রো করে নামলাম শোভাবাজার। এটা শোভাবাজারের একদম রোডের ওপরই ছিল, সেটা না দেখে আমরা সোজা চলে গেলাম কুমোরটুলি, ওখান থেকে আবার আড়িয়াটলা, ওখান থেকে আবার আমরা দেখো এই শোভাবাজারে জগৎ মুখার্জি পার্কে এসে উঠলাম। এ দেখো এটা করেছে এআই দিয়ে, এআই জগতে দুর্গা মা। ভেতরটা দেখো, এখানেও সেম কেস, এখানেও আমাদের পাস ছিল, এখানেও পাসে চারজন গেছে আর বাদ বাকি আমরা তারা নর্মাল প্লাস মানে নর্মাল লাইনে গেছি। নর্মাল লাইনে তো বিশাল ভিড় করেছে, মানে দড়ি ফেলে ফেলে লাইনে ভিড় করেছে। এ দেখো ভেতরটা কি সুন্দর করেছে। আর এই জায়গাটাতে একটুও এসি ফেসি কিছু লাগায়নি, এত লোক, তারপর এত লাইট, এত গরমে এত সাফোকেশন হচ্ছিল, টিয়া তো পুরো ঘেমে চান হয়ে গেছিল এই জায়গাটাতে। এই জায়গাটাতে একটু ওপেন আছে, এই জায়গাটা পুরো এআই এর উপরই বেস করে এটা করা। প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে। ওই দেখো প্রতিমাটা, চারিদিকে রোবট রয়েছে দেখো।
ওভারঅল ভালোই করেছে। এ দেখো কি সুন্দর, আর মানে এতটা ভিড় এখানেও, মানে যতটা বলছি না সন্ধে হচ্ছে আর ভিড় ততই বাড়ছে। আমাদের এতটা দেখতে দেখতেই তো প্রায় একদম হালত খারাপ হয়ে গেছে গরমে, একদম শেষ।
আর আমরা চার পাঁচটা এতগুলো ঠাকুর দেখলাম, তার মধ্যে সব থেকে বেশি টাইম এখানেই লেগে গেল।
মানে
এই দেখো আহ প্রতিমাটা দেখা যাচ্ছে এবার, পুরো এআই এর প্রতিমা করেছে, সুন্দর লাগছে।
এ দেখো ক্লোজ আবে প্রতিমাটা সুন্দর করেছে। প্রত্যেকবার আমরা এখানে দেখি প্রায় বলতে গেলে, তো প্রত্যেকবারই প্রায় সুন্দরই করে। আমরা প্রত্যেকবার ওইখানেই প্রথম প্রথম একদম এখান দিয়েই শুরু করি, তখন তো পুরো ফাঁকা থাকে। যে আজকে যেহেতু একটু লেট হয়ে গেছে, আর দেখো ভিড় হয়ে গেছে জায়গাটায়। দেখো ওপরটা কি সুন্দর রোবোটিক টাইপের করেছে, আর রোবটের নিচেই প্রতিমাটা করেছে সুন্দর। প্রতিমার হাতের অস্ত্রগুলো পুরো ডিজিটাল এআই এর মতন, দেখো কি সুন্দর লাগছে। এখানে ঢুকলেই তো একটু দাঁড়াতেও দেয় না, মানে বাঁশি বাজিয়ে বাজিয়ে পুরো বাইরে ঠেলে বার করে দেয় বলতে গেলে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে একটা রাস্তার উপরে এই প্রতিমাটা করেছিল, বেশ সুন্দর প্যান্ডেলটা লাগলো বলে একটু ভেতরে ঢুকে আমরা দেখলাম। না অতটা নাম জানি না, বলতে পারবো না, দেখিনি। এটা রোডের ওপরেই ছিল, মানে ওই জগৎ মুখার্জি পার্কের পাশেই ছিল। দেখো এত ঠাকুর দেখছি খিদে পেয়ে গেছে, মানে কিছুটা হেঁটে দেখছি ধরো, কিছুটা একটু অটো করে আসছি। আর অটোর নিয়ম তো জানো, রোডের ওপর অটো তিনটের পর বন্ধ করে দেয়। তো আমরা ভেতর ভেতরগুলোতে অটো করে আসছি, আর রোডে যেগুলো আছে হেঁটে হেঁটেই দেখছি। তারপরে আমরা চলে গেছিলাম বাগবাজারে, এই যে বাগবাজার সার্বজনীনের পুজো। টিয়াকে নিয়ে আর মানে অতটা ঢোকায়নি, ও পাপার সাথে বাইরে ছিল। আর ও এ দেখো একটা কিনেছে, এগুলোকেও হাওয়াই মিঠাই বলে, ও সেটা পেয়ে খুব মজা করে, এটাকে ফোলায়, এ দেখো কতটা মজা। এরপরে আমরা সবাই মিলে খেতে চলে গেছিলাম, সেই ভিডিও আর নেওয়া হয়নি কারণ তিয়া গাড়িতে ঘুমিয়ে পড়েছিল। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তো এটা ছিল বাগবাজারের ঠাকুর, এখানেই আমাদের আজকের মতন ঠাকুর দেখা কমপ্লিট হলো। আর দেখতে পাচ্ছি না, শরীরও দিচ্ছে না, পেটও দিচ্ছে না, এবার খেতে হবে। তো please like comment share and subscribe করে সবাই আমাদের সাথে থেকো। টাটা টাটা।